লস্করপুর প্রগতি সংঘের পরিচালনায় আজ একটি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সুন্দর একটি মুহূর্তে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি সুরধ্বনি সঙ্গীত গোষ্ঠীর মাধ্যম ধরে আপনাদের কিছু ভজন, কিছু লোকগীতি অনুষ্ঠানের মাধ্যমে আনন্দ দেওয়ার জন্য। যেহেতু শ্যামা মায়ের পূজা, মাতৃ আরাধনায় ব্রতী হয়েছে এই প্রগতি সংঘ, তাই এই প্রগতি সংঘের প্রত্যেকটি সদস্যকে সুরধ্বনি সঙ্গীত গোষ্ঠীর পক্ষ থেকে আমরা দীপাবলির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করছি।
মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া। মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া। আচ্ছা, মেজ বউ গেল, ছোট বউ গেল, তাহলে আগে পিছু আরো আছে মনে হচ্ছে নাকি? এবার এটা তো আমাদের গ্রামে হয় বাবু, আপনাদের গ্রামের মেয়েরা সব বউয়েরা খুব ভালো, ওটা আমাদের গ্রামের বউয়েদের কথা বলছি, এখানকার নয়। হ্যাঁ, এবার শাশুড়ি মা পাড়ার লোককে ডেকে ডেকে এইভাবে বলছে, তোমরা দেখো আসে আমার বউয়েরা বাড়ি কি করে। এবার পাড়ার লোক জানেন তো, কিছু কিছু বাড়ির মেয়েরা সিসিটিভি ক্যামেরার মতো একটু দেয়াল থেকে উঁকি মেরে দেখে, জানলা দিয়ে ফুটো দিয়ে কার ঘরে কি হচ্ছে না হচ্ছে। সেরকম একজন বসে বলছে, হেলা তোর মেজ বউ ছোট বউ দিলি, তোর ঘরে আর বউগুলোর কথা একটু বল। দেখুন বড় বউ কি করছে, ঘরের যত হাঁড়ি কুড়ি তাড়াতাড়ি মেজে নিলি গো, ওই ঘরের যত হাঁড়ি কুড়ি তাড়াতাড়ি মেজে নিলি গো। আবার সেজ বউ ঝগড়া করে লাফাইয়া লাফাইয়া, ওগো সেজ বউ ঝগড়া করে লাফাইয়া লাফাইয়া। মেজ বউ মেজ বউ মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া। মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া। মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া। মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া। মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া। বলি একটু হাতের তালি দেবেন? দেবেন? বাহ, thank you, ধন্যবাদ। চলুন আমরা গানে ফিরে যাই এবার।
তো।